রচনা ব্যানার্জী ও লকেট চাটাচি দুই অভিনেত্রীর মুখোমুখি লড়াইয়ে এমনিতেই জমজমাট হুগলি লোকসভা আর তারই মধ্যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান রবিবার সিংপাড়া এলাকায় বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল যোগদান মেলার হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারীদের যোগদানকারীদের পতাকা তুলে দেন মধ্যে ছিলেন পঞ্চায়েত সমিতির দুইবারের তৃণমূল সভাপতি প্রতিমা দাস বারুইপাড়া পলতাগড় এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী প্রদীপ দাস সুখদেব দাস রূপশ্রীপাত সহ একাধিক কর্মী এদিন যোগদান কর্মসূচির আগে পশ্চিম বারুইপেড়া এলাকার কালী মন্ত্রী যোগদান পর্ব শেষে টোটোয় করে জনসংযোগ করেন লকেট তিনি বলেন প্রায় দুশো জন মানুষ যারা তৃণমূল সিপিআইএম ছিলেন আজ নরেন্দ্র মোদীর কাজে উদ্বুদ্ধ হয়ে বিজেপিতে যোগদান করেছে যদিও তৃণমূলের দাবি এতে দলে কোনো প্রভাব পড়বে না নির্দল পঞ্চায়েত মেম্বার করেছে সুব্রত পাত্র তার সঙ্গে উনত্রিশ জন জয়েন করেছে দীননাথ কোলে এরা রয়েছে বিকাশ পাত্র সুভাষ সাদরা এছাড়া কোনখান থেকে প্রতিমাদি আছে ছিলাম সমিতির দুবারের সভাপতি ছিলেন সিঙ্গুরের প্রতিমাদি করেছেন পঞ্চায়েত ব্লক জেলা রাজ্য কমিটির সদস্য উনি ছিলেন তিনি জয়েন করেছেন কতজন আজকে যোগদান করলেন কতজন যোগদান করেছেন পরিবার 200 200 200 জন 200 পরিবার জয়েন করেছেন আজকে জয়েন করলো মানে এরা কি সবাই তৃণমূলের ইয়াতেই ছিল তারা তৃণমূলে সিপিএম এ ছিল তারা আজকে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কাজে উদ্বুদ্ধ হয়ে তারা জয়েন করেছে বিশেষ করে মহিলাদের দেখছেন ঢল নেমে পড়েছে মহিলারা সবাই চাইছে নরেন্দ্র মোদীজি ছাতার তলায় আসছে মানে এই ভোটের আগে আমরা দেখেছি কলকাতায় বড় বড় হেভি নেতারা বিজেপিতে যোগদান করেছেন তাপস বাবু আছেন আরো সবাই আছেন মানে এটা কি চলতেই থাকবে আগামী থাকবে

এই পশ্চিমবঙ্গেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন রামকৃষ্ণ জন্মেছিলেন স্বামী বিবেকানন্দ জন্মেছিলেন এবং কাজী নজরুল থেকে শুরু করে বিখ্যাত মহাপুরুষও এখানে জন্মেছিলেন যার সুনাম চারিদিকে ছড়িয়েছিল কিন্তু আজকে সেখানে দেখা যাচ্ছে নেতামন্ত্রীদের বাড়ি থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বেরোচ্ছে এটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার বদনাম হচ্ছে তাই পশ্চিম বাংলা থেকে যাতে করে তৃণমূলকে উৎখাত করা যায় তার জন্যই আমি আজকে বিজেপিতে যোগদান করেছি তৃণমূলে হ্যাঁ যখন তৃণমূলে ছিলাম আমি তৃণমূলে ছিলাম দু হাজার আট সাল থেকে আমি সদস্য পদে ছিলাম দু হাজার ছাব্বিশ দশ দু হাজার দশে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হই তেরো সাল পর্যন্ত তেরো সালের পর ষোলো সাল পর্যন্ত দ্বিতীয়বারের জন্য পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং আঠেরো থেকে তেইশ সাল পর্যন্ত আমি সহকারী সভাপতি পদে ছিলাম একটা সময় তো যখন তৃণমূলে ছিলেন তখন সিঙ্গুরের যিনি প্রাক্তন বিধায়ক মাস্টার মোশাই তার অনুগামী বলে পরিচরিত পরিচিত ছিলেন কিন্তু যখন রবীন্দ্রবাবু দল ত্যাগ করেন তখন তো আপনারা অনেকেই যারা আছেন অনেকে গেছিলেন না কিন্তু অনেকেই যাননি আপনার কী অবস্থান ছিল তখন দলেই ছিলেন কেন তখন আমি দলেই ছিলাম কিন্তু বর্তমানে এই সন্দেশখালী বকটের মতন যে গণহত্যা এবং মেয়েদের উপর যে অত্যাচার সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্যই কিন্তু আমি আজকে বিজেপিতে যোগদান করেছি এবারে টিকিট যে ভোট না টিকিট না পাওয়ার জন্যও কিন্তু আমি আসিনি আমি কিন্তু দলের যে দুর্নীতি তার বিরুদ্ধে লড়াই করার জন্যই কিন্তু এই দলে যোগদান করেছে মানে সেটা কি তৃণমূলের থেকে সম্ভব হচ্ছিল না তৃণমূলের থেকেও কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি কিন্তু সেখানে আমি একা পড়ে গিয়েছিলাম আর কে কে যোগদান করলেন আপনার সাথে আমার সাথে প্রায় দুশো জন যোগদান করেছে আপনার নামটা আমার নাম প্রতিমা দাস প্রতিমা দাস একসময় আমাদের দল করতো দল প্রার্থী করেছিল এবং জিতেছিলো সভাপতি হয়েছিলো সভাপতি হয়েছিল কিন্তু সেইভাবে দলে অ্যাক্টিভিটি ছিল না এবং দল গত পঞ্চায়েত ভোটেও যেহেতু অ্যাক্টিভিটি ছিল না সেই জন্য দল প্রার্থী করেনি আর ও বিজেপিতে জয়েন করেছে যদি জয়েন করে থাকে কোনো সে প্রভাব পড়বে না কেননা দলে আমাদের ওর গুরুত্ব ছিল না দলের সঙ্গে ছিলই না আর যারা করেছে তারা আমাদের দল করে না এমনিই হয়তো অন্য দল করতো হয়তো সেই দল থেকে জয়েন করেছে বাড়িপাড়া পলতাগড় আঞ্চলিক তৃণমূল সভাপতি প্রদ্যুত দাস ওনার ভাই প্রদীপ দাস উনিও জয়েন করেছেন হ্যাঁ প্রদীপ দাস হচ্ছে আমাদের দল করতো না আর প্রদ্যুত দাস বর্তমানে আমাদের বাড়িপাড়া পলতাগড় আঞ্চলিকের সভাপতি একই পরিবারে তো থাকতেই পারে সেটা বিভিন্ন মতাদর্শের বা রাজনৈতিক মতাদর্শ তো থাকতেই পারে সুতরাং আমাদের দলের সক্রিয় কর্মী ছিল না কোনোদিনই ছিল না আরও জয়েন করেছে তাতে কিছু আসে যায় না করতেই পারে সেরকম বিজেপির দাবি যে পঞ্চাশটি পরিবার মানে তৃণমূল না না ও পঞ্চাশটি পরিবার নয় কিছু দশ এগারো জন মতো আছে আর কি যেটা আমি যতটা শুনেছি দশ জন জয়েন করেছে ওটা দেখাচ্ছে যে জন পরিবার ওটা বলতে হয় বলে সংখ্যাটাকে বেশি করে বলছি এতে আগামী নির্বাচনে কোনো না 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 আমাদের বাড়ির ভেড়া বা শিমুর ব্লকে কোনো প্রভাব এর পড়বে না এটি নিশ্চিত আমরা আপনার নাম করছি আমার নাম আনন্দমোহন ঘোষ সিমুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ